উনি এখনও রাত্রে বাইর হয়, একটা গেঞ্জি অনেকে দেখছেন, গভীর রাতে উনি বাইর হয়।
হুম হুম হুম
তো
গাছের ফ্রুটগুলি মানে ওনার বিনা অনুমতিতে কে আর ধরতে পারতো না, ধরলে মানে হাতটা মানে এখানে লাগিয়ে থাকতো।
হুম।
ওনার অনুমতি নিয়ে মানে আবার এটারা কি করতো, ওনার হাতটা সারি দিত। তো এগুলি জি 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 জি।
আচ্ছা, মানে এই যে আমরা গাছপালা দেখতেছি, যে এই গাছের ফল ফলাদিগুলা কেউ অনুমতি ছাড়া ধরতে পারছে। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি আজকে এসেছি সীতাকুণ্ড উপজেলার সোনাছড়ি ইউনিয়নের ঘোড়ামারা নামক স্থানে। এখানে রয়েছে হযরত পীর পন্থিশাহ রহমতুল্লাহ আলাইহি। উনার অসংখ্য কারামত নিদর্শন রয়েছে। উনার অন্যতম একটি কারামত হলো উনার মাজারের আশেপাশে যে বৃক্ষগুলো দেখছেন, এই বৃক্ষর যেগুলো ফলন্ত গাছ, এগুলোর ফল উনার অনুমতি ছাড়া কেউ ছিঁড়তে পারতো না। কেউ যদি ফল গাছে হাত দিত, হাত ওইভাবে গাছে লেগে থাকতো। এরকম উনার অসংখ্য কেরামত এখনও অবধি বিদ্যমান। এখানকার দরবারে অনেকে মানত করতে আসেন, অনেকে অনেক আশা নিয়ে আসেন, তাদের আশা পূরণ হয়। তো প্রিয় বন্ধুরা, আজকে ঘুরে ঘুরে হযরত পীর পন্থিশাহ রহমতুল্লাহ আলাইহির জীবন, দর্শন, কর্ম, হাকিকত, মারফত, আধ্যাত্মিকতা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। এখানকার খাদেম দর্শনার্থীর সাথে কথা বলবো, ঘুরে ঘুরে মাজার এবং মাজারের আশেপাশের দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো প্রিয় বন্ধুরা, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, খুবই দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। আমি এখানে আসি, খুবই ভালো লাগলো। এখানকার একজন দরবারি ভাইকে পেলাম, ওনার নাম ফসিউল আলম খোকন। উনি তার দরবারি ছাড়া ওনার আরেকটি পরিচয়, উনি একজন সাংবাদিক, সৃজনশীল লেখনির মাধ্যমে উনি বিভিন্ন সমাজের অন্যায়, অবিচার, অসমতা এগুলো তুলে ধরেন এবং দরবারের বিভিন্ন আধ্যাত্মিক লেখাও লিখে থাকেন। তো ওনার থেকে আমি একটু জানতে চাইবো, আপনার এখানে এসে কেমন লাগছে?
আমার থেকে খুব ভালো লাগছে আপনার কার্যক্রমগুলো, আমার থেকে খুব অসংখ্য অসংখ্য ধন্যবাদ নন্দন টিভিকে।
ধন্যবাদ আপনাকেও। আপনার নেক হায়াত, দীর্ঘ হায়াত এবং সুস্থতা কামনা করছি। আমার জন্য দোয়া করবেন।
আপনারা সুস্থ কামনা করছি। আল্লাহ আপনাকে সকল বিপদ বালা মুসিবত থেকে আল্লাহর রহমতের হেফাজত রাখুন, আল্লাহর রহমতের ছায়া দিয়ে হেফাজত রাখুন।
আচ্ছা,
সোনালের সুন্দর পত্রিকার প্রতিনিধি সীতাকুণ্ডার সাপ্তাহিক দ্বীপের আলো সম্পাদক।
আচ্ছা, আপনি হযরত পীর পন্থিশাহ রহমতুল্লাহ আলাইহি সম্পর্কে আপনি কিছু বলেন,
জি, আমি হযরত পীর পন্থিশাহ রহমতুল্লাহ আলাইহির বেশ কিছু অগণিত ঘটনা শুনছি এবং অনেক লোক এখানে আসা যাওয়া করেন, ওনার রজন কাঁদেন না পারলে কি আর কি এখানে কি মানুষ কি আসতেন।
একটু জোরে বলেন। হুম, না, অবশ্যই না।
উনি একজন পীর কামেল,
হুম
আমিও আসি, আমরা বলতে বহু বছর আমিও আসি।
হুম
উনি একজন অধ্যাধিক পীর কামেল, হযরত পীর পন্থিশাহ রহমতুল্লাহ আলাইহির কিছু কেরামতির মধ্যে একটা কেরামতি। কোনো এক ব্যক্তি কোনো সময় এখানে একটা লেচু গাছ ছিলেন, এই লেচু হাত মানে ছুটতে আসি, নিয়ে যেতে আসি, রাত্রে লেচু উনি হাত দিয়েছে, হাতে টুকু আটকে রাখছি, আটকে রাখছি।
হুম আচ্ছা, হ্যাঁ,
তারপরে সকালে আসি, বর্তমান খাদেম জনাব আলহাজ মুসলিমউদ্দিন খালেদ সাহেবের পিতা মরহুম আব্দুর রব চৌধুরী তৎকালীন এটা পরিচালনা করতেন।
হুম
উনি সকালে আসি, ওনাকে মানে পীর সাহেব থেকে হযরত পন্থিশাহ রহমতুল্লাহ থেকে মাপ চাই, তারপর ওনাকে শুনেছি, এটা আমি শুনছি, এলাকাবাসীর থেকে শুনছি।
আচ্ছা,
আরও বেশ কিছু অলৌকিক ঘটনা আছে।
হুম
তো এতগুলো ঘটনা মানে মোটামুটি উনি একজন পীর কামেল, আল্লাহর ওরা ইসলাম ধর্ম প্রচার করার জন্য বাইরের থেকে দেশের থেকে আসছেন, এখানে আসি তারা ইসলাম ধর্ম করতে যায়, এখানে যাই উনি ওফাত হয়েছে।
আচ্ছা,
ওনাকে এখন বর্তমানে ওনার আব্বাস আছেন, এখন বর্তমানে উনিও দেখাশোনা করেন। এখানে শত শত হাজার হাজার মানুষ আসেন।
আচ্ছা,
তো এখানে দেখেন অনেক কবরস্থান, সবাই এলাকাবাসী সবাই মানে এলাকার দূর দূরান্ত থেকে এখানে কবর দেয়, শুধু ওই মাজার আর মসজিদকে কেন্দ্র করি।
আচ্ছা, আচ্ছা।
তো ইনশাল্লাহ উনি একজন, আমরা ওনাকে ইয়া করি, সম্মান করি, এই পবিত্র রোজাকে আমরা সম্মান করি। হযরত পীর পন্থিশাহ রহমতুল্লাহ আলাইহি একজন পীর কামেল।
হুম। উনি কোন জায়গা থেকে এসেছেন? আচ্ছা, সীতাকুণ্ড যে পন্থিশিলা নামক স্থানে আমরা একটি না কয়েকটি রওজা দেখতে পাই। ওখানে একজনের নাম, একটা রওজার উপর লেখা পীর পন্থিশাহ রহমতুল্লাহ আলাইহি। এখন এই ঘটনাটা একটু বলেন, ওখানেও মাজার আছে, এখানেও মাজার আছে, মূল ঘটনা কি?
আমি যতটুকু জানি পীর পন্থিশাহ রহমতুল্লাহ Panthichila ওটা ওখানে Panthichila, ওখানে ওইটা Panthichila, ওই পন্থিশিলার থেকে উনি এদিকে আসছিলেন ইসলাম ধর্ম প্রচার করার জন্য।
হুম হুম।
ইসলাম ধর্ম প্রচার করতে এখানে আসে উনি এখানে অপাত হয়েছে, তারপর ওনাকে এখানে অপাত ইয়া করা হয়েছে। এখানে ওনাকে ইয়া করার পর ওনার মানে একজন পীর হিসাবে, একজন অলি হিসাবে, একজন কামেল অলি হিসাবে ওনাকে এখানে রোজা ইয়া করতে।
তার মানে সীতাকুণ্ড যে পন্থিশিলা মাজার রয়েছে, পন্থিশাহ, ওই পন্থিশাহ উনি মানে উনি ওখান থেকে ইসলাম প্রচারের জন্য এই অঞ্চলে এসেছেন।
Panthichila
এই অঞ্চলে এসে ইসলাম প্রচারের এক পর্যায়ে উনি এখানে এই ওপাত বরণ করেছেন।
উনি আদৌ ওটা ওনার মানে ঠিকানা ছিল। আর উনি বাইরের দেশের থেকে আসছেন, ওনারা বাইরের দেশের থেকে আসছেন এবং ওটা তার আস্তানা ছিলেন।
হুম হুম।
ওই আস্তানার থেকে বের হয়েছে এদিকে ইসলাম ধর্ম প্রচার করার জন্য। এই ইসলাম ধর্ম প্রচার করতে আসি এখানে অপাত হয়েছে।
আচ্ছা,
এখানে অপাত হওয়ার পর এখানে ওনাকে মর্যাদা করা হচ্ছে।
ধন্যবাদ আপনাকে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। পীর কামাল হযরত পন্থিশাহ রহমতুল্লাহ আলাইহি জিনিসটা প্রচার করবেন, এটাই আপনার কাছে আকুল আবেদন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি বরকাতুহু।
আপনাকে দেখছি হযরত পীর পন্থিশাহ রহমতুল্লাহ আলাইহির রওজার দিকে যাচ্ছেন।
জি,
আপনার পরিচয়টা দিবেন এবং হযরত সম্পর্কে কিছু বলেন আমার দর্শকদের উদ্দেশ্যে,
এই যাক মানে মানে যাত্রা আল্লাহ কান গিয়া করছেন।
একটু জোরে বলবেন।
তো এখন আর পরিচয় যে আর বাড়ি যে ভান্ডার শরীফ নাজিরহাট পূর্ব পাশে।
হুম
তো এই যাক আমি এখান থেকে আসি, আমি এখানে একটা বাড়ি করছি আজকে প্রায় 15-16 বছর এই পর্যন্ত এখানে আসিয়া মানে এখানেও মানে আমি ওনার মাজারে কয়েকবার আমি প্রতিবেশীবার আসতাম।
হুম।
তবে আজকে কিছুদিন যাবত আমার একটু শরীর অশান্তির জন্য আমি আসতে পারি না। তবুও আমি ওইখানে আমার নাতিসকলের মাদ্রাসা পড়তে দিছি, নাতিন নাতিন আমার এখানে তিনজন আছে। তো ওনাদের উচিলে মানে আমি সবসময় এখানে আসিয়া কোনো একখান জিনিস বা আমি যতটুকু জানি অলি আল্লাহর ভক্ত আমি ততটুকু মানে পালন করি।
আচ্ছা, উনার এমন কোন কেরামত আপনি জানেন যে এটা উপকার পাইছেন বা শুনছেন?
না না, এটা আমি শুনছি যে মানে ওনার অনেক মানে ওনার কেরামতি, কারণ উনি এমনকি এই যে গাছের কতগুলি ফ্রুট, গাছের ফ্রুটগুলি মানে ওনার বিনা অনুমতিতে কি আর ধরতে পারতো না, ধরলে মানে হাতটা মানে এখানে লাগিয়ে থাকতো।
হুম হুম।
ওনার অনুমতি নিয়ে মানে আবার এটারা কি করতো, ওনার হাতটা সারি দিত। তো এগুলি জি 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 জি
আচ্ছা, মানে এই যে আমরা গাছপালা দেখতেছি, যে এই গাছের ফল ফলাদিগুলা কেউ অনুমতি ছাড়া ধরতে পারতো না, ধরলে এভাবে হাতটা লাগিয়ে থাকতো যতক্ষণ উনি না সরাইতো।
ধরতে পারতো না আগে, হাত লাগিয়ে থাকতো। জি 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 ওনার কাছে যাইয়া যতক্ষণ নত স্বীকার না করতো ততক্ষণ পর্যন্ত মানে উনি ছাড়তো না।
আচ্ছা। হুম হুম।
তো যাক আল্লাহর রহমত এখন বা মানুষে এক একজনে এক এক অত্যাচার, কারণ প্রত্যেকে তো এগুলি মানে মানে না, কতগুলি লোক আছে মানে বলে যে কি মানে হ্যাঁ এখানে কি জন্য যাইবে, এখানে এগুলি হলে শিরিক গুণা, বুঝছেন বাবা।
আচ্ছা। হুম।
তো যাক এগুলি বলাতে এখন আগের মতো মানে এরকম নাই, এখন অত্যাচার এগুলি আগের থেকে কমে গেছে, এখন উঠে গেছে। তবুও বা এখানে আমি যা দেখতেছি ব্যতিক্রম কোনো কিছু এরকম হইতে পারে না, বুঝলেন।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
তো যাক দোয়া করবেন ইনশাআল্লাহ, আল্লাহ রহমত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
হযরত পীর পন্থিশাহ রহমতুল্লাহ আলাইহির অনেক অকৃত্য ঘটনা শুনছি এলাকার মানুষের থেকে।
হুম
আপনার উনি এখনও রাত্রে বাইর হয়, একটা গেঞ্জি অনেকে দেখছেন গভীর রাত্রে উনি বাইর হয়।
হুম হুম
তো ওনার মানে একজন কামেল যে এটা এখানে মানুষের প্রমাণ করে গেছে যে একজন যে কামেল, উনি যে রাত্রে বের হয়ে একটা গেঞ্জি গায়ে দিই উনি রাত্রে বাইর হয়। অনেকে দেখছেন, অনেকে দেখছেন, এগুলো আমরা এলাকার লোকজন যারা দেখছে তাদের থেকে শুনছি আর কি। ওনার কেরামতি, অলিদের কেরামতি বোঝা বড় বড় দায়। উনি একজন পীর।
অলিরা তো অমর, ওনারা মরেন না, ওনারা শুধু সাবাই মানে গায়েব হয়।
না, শুধু মানুষের দেখে যে আসলে তো ওনারা দিন দেয়া। এখন তো আমরা এখানে আসছি, ওনারা এখনো দেখেন। এটা হযরত পীর পন্থিশাহ রহমতুল্লাহ আলাইহি একজন কামেল অলি। আল্লাহ, এখানে অনেক হাজার হাজার মানুষ আসা যাওয়া করে, শত শত দৈনিক শত শত মানুষ আসা যাওয়া করে। শুক্রবার হলেও নারী পুরুষ ভিড় হয়ে যায়।
আচ্ছা, নিয়ত মানত করলে এটা মানুষের উপকার পায়।
উপকার না হলে কিভাবে আসে মানুষ? মানুষ যদি উপকার না পায় কিভাবে আসে?
উপকার অবশ্য ভাই, উপকার।
আমিও আসি, আমিও আসি, আমিও মাজার জিয়ারত করি, আমি এখানে আসি, কোরআন তেলাওয়াত করি, আমিও আসি। উপকার যদি না পায় মানুষ কিভাবে আসে?
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
সুযোগ্য আরিফ ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
হযরত আসসালামু আলাইকুম। হযরত পীর পন্থিশাহ রহমতুল্লাহ আলাইহির এই একটু প্রচার করবেন, এটাই অনুরোধ রইল। এখানে আছেন হেফজখানা, এখানে আছেন মাদ্রাসা, এখানে জামে মসজিদ, এখানে হযরত পন্থিশাহ কমপ্লেক্স, একটা কমপ্লেক্স করছে, একটা পাউন্ড করছেন, অনেক শ্রম দিতেছেন। বর্তমান খাদেম মুসলিমউদ্দিন খালেদ, ওনার নাম মুসলিমউদ্দিন খালেদ। এখানে হাজার হাজার মানুষের, লক্ষ লক্ষ মানুষের কবরস্থান, দূর দূরান্ত এলাকাবাসী ছাড়া দূর দূরান্ত মানুষের কবরস্থান এখানে।
আচ্ছা, ধন্যবাদ।
এটা সম্পূর্ণ দেখছেন, এগুলা একটা দিকের থেকে দিকে এগুলো সম্পূর্ণ কবরস্থান।
প্রিয় তরিকতের ভাই ও বন্ধুগণ, আপনাদের ভাই আরিফ এতক্ষণ ঘুরে ঘুরে আপনাদেরকে হযরত পীর পন্থিশাহ রহমতুল্লাহ আলাইহির রজা সংলগ্ন পরিবেশ, উনার কারামত, উনার জীবন ও কর্ম এখানকার খাদেম দর্শনার্থী থেকে সংগ্রহ করে আপনাদেরকে জানানোর ও দেখানোর চেষ্টা করেছি। ভিডিওটি কেমন লেগেছে সেটি কমেন্টে জানাতে ভুলবেন না। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, খুবই দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। তো বন্ধুরা, আজকে এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো দরবারে, নতুন কোনো মাজারে, নতুন কোনো অলি আউলিয়ার আস্তানায়। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।